দুর্নীতি বন্ধ করতে হবে, সুদ ঘুষ বন্ধ করতে হবে, দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশে, সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার সম্মানিত জেলা আমির, মাজলুম জননেতা, জয়পুরহাট ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাজলুম জননেতা ডাক্তার ফজলুর রহমান সাহিদ সম্মানিত জেলা আমির মহোদয়কে কথা বলার জন্য।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান, আহলান সাহলান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুকরিয়া আদায় করছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে এই রমজান মাসের পবিত্রতা রক্ষার জন্য স্বাগত মিছিল করার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ। এবং সালাম পেশ করছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। পবিত্র রমজান মাস মুসলিম উম্মার জন্য একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত। আমরা যে রমজান মাসের যথাযথভাবে রোজা রাখতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ মাফ করে দেবেন। এই জন্য আমরা জয়পুরহাটবাসীকে বলবো, এই রমজান মাস যেন আমরা পবিত্র মাস, এই পবিত্রতার সাথে এই রমজান মাসকে পালন করতে পারি, সবাই মিলে সহযোগিতা করব। সরকারের প্রতি আহ্বান জানাই, জনগণের দ্রব্যমূল্যের যেন ন্যায্য মূল্য থাকে, জনগণ যেন সহজ করে ক্রয় করে, তার রোজা ঠিক রাখতে পারে, এই জন্য সরকারের প্রতি আহ্বান জানাই এবং দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করার জন্য আহ্বান জানাই। আর আমরা এই রমজান মাসকে পুরাপুরি ইমান এহতেসাবের সাথে যেন থাকতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করেন। আমাদের দেশে আমরা বাংলাদেশকে একটা সোনার বাংলা করতে চাই। এই দেশে এই রমজান মাসে কোনো চাঁদাবাজি, কোনো দুর্নীতি যেন না হয়, ঐক্যবদ্ধভাবে সেই প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশে আর দুর্নীতি দেখতে চাই না, বাংলাদেশটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ গড়াবো। আগামী রমজান মাস যেন সুন্দরভাবে পালন করতে পারি, এই জন্য সরকার যেন সেই ব্যবস্থা করতে পারে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনাদেরকে মুবারকবাদ দিয়ে আজকের সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান। মাহে রমাদান।
আজকের এই সমাবেশের মধ্য দিয়ে, মিছিলোত্তর সমাবেশের মধ্য দিয়ে আমাদের কর্মসূচি এখানে শেষ করা হলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।